আসছে ভাই।
দীর্ঘদিন কাজ করছেন।
এনে দ্বারা কি রোল দিবেন নাকি? আর একটু পিছিয়ে চাপান।
আমি একজন রাজনৈতিক কর্মী, অনেকে ভাবেন, অনেকে কি ভাবেন সেটা বলার বিষয়, কিন্তু আমার আজকে প্রায় বত্রিশ বছর এই প্রেস ক্লাবে আসার সৌভাগ্য হয়েছে। আমি অত্যন্ত আপ্লুত এবং আমি অত্যন্ত খুশি যে দেশের এই বিরাজমান রাজনৈতিক পরিস্থিতির আলোকেও আজকে যে বিষয়টা নিয়ে এই ফার্মাসি অ্যাসোসিয়েশন আলোচনার জন্য আমাদের কয়েক বন্ধুকে এখানে আমন্ত্রণ জানিয়েছেন, সেজন্য বাংলাদেশ জাতীয়তাবাদীর সকল পর্যায়ের শক্তির পক্ষ থেকে আপনাদেরকে, অর্থাৎ এই ফার্মাসি অ্যাসোসিয়েশনের সকল পর্যায়ের নেতাকর্মীদেরকে আন্তরিকভাবে এবং এত সুন্দর একটি অনুষ্ঠান করার জন্য সকল।